আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করব ডিম, কুমড়ো বড়ি, সিম আর টমেটো। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পরিমাণ দেখতে থাকুন রান্নাটা। এখানে আমি কিন্তু ডিম, কুমড়ো বড়ি আর টমেটো, সিম নিয়ে এসেছি। এখন আমি রান্নার কাজে চলে যাব। এখানে কিন্তু কড়াইয়ের ভিতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব আগে থেকেই সিদ্ধ করে রাখা ডিম। ডিমগুলো দেওয়ার পরে দিয়ে দিব অল্প হলুদ আর লবণ। দেওয়ার পরে আমি ডিমগুলো ভালো করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো তুলে নিব। একে একে কিন্তু ডিমগুলো তুলে নিচ্ছি, দেখতেই পারছেন লাল লাল করে ভেজে নিছি। এখন এই তেলের ভিতর দিয়ে দিব আমাদের বাসার বানানো কুমড়ো বড়ি। দেওয়ার পরে আমি বড়িটা কিন্তু লাল করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন দিয়ে দিব তেলের ভিতর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে পেঁয়াজ কুচিটা বাদামি বাদামি কালার করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে সুন্দর করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে মশলাটা খুব ভালো করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পরে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা সিম। সিমগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অল্প আমি পানি দিয়ে তরকারিটা ভালো করে কষিয়ে নিব। তরকারিটা নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠাই নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব। আগে থেকে কেটে রাখা পাকা টমেটো দিয়ে দিব। তো টমেটো দেওয়ার পরে কিন্তু আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। টমেটো দেওয়ার পরে কিন্তু আমি একটু টমেটো ভালো করে কষাই নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে
তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখতে পাচ্ছেন আমি আবার ঢাকনাটা উঠাই নিব। তরকারিতে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিম। দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তো বন্ধুরা, তরকারিটা কিন্তু তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অবশ্যই বলবেন রান্নাটা কেমন হয়েছে, আর আপনারাও কমেন্টে বলবেন আপনারা কেমন করে রান্না।
আল্লাহ হাফেজ।